মতওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল, সেই ফুলের এই রোশনীতে আরশ কুরসি রোশান, সেই ফুলের ওই রোশনীতে আরশ কুরসি রোশান, সেই ফুলের ওই রং লেগে আজ, সেই ফুলের ওই রং লেগে আজ ত্রিভুবন উজালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গুলের লালা, সেই ফুলের ওই খুশবুতে আজ দুনিয়া হয় মতওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল। চাহে সে ফুল, চাহে সে ফুল জিন ইনসান, হুর পরি ফেরেশতারা, চাহে সে ফুল জিন ইনসান, হুর পরি ফেরেশতা, ফকির দরবেশ বাদশা চাহে, ফকির দরবেশ বাদশা চাহে করিতে গলার মালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গুলের লালা, সেই ফুলের ওই খুশবুতে আজ দুনিয়া ওই মতওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল।
স্বল্প সময় সংক্ষিপ্ত আকারে দু চার কথা বলে বিদায় নেব। আলহামদুলিল্লাহ, তার এই প্রশংসা বহত্ত গুণাগুণ সেই রব্বে কায়নাত, যিনি অক্ষয় অব্যয় অনন্ত, যিনি কোন শব্দ দ্বারা অগণিত মখলুকাতকে সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের বারগাহে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করি। উচ্চ স্বরে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন, কারণ আলহামদুলিল্লাহর আবিধানিক অর্থ হচ্ছে যে সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আলহামদুলিল্লাহ, অর্থাৎ এত ভারী সমস্ত সৃষ্টির থেকে আল্লাহর প্রশংসা, আল্লাহর তারিফ যে এত ভারী, যার সমকক্ষ সমতুল্য পৃথিবীতে নাই বলে সুবহানাল্লাহ। তো সেই রব্বুল আলামিনের বারগাহে লাখ লাখ শুকরিয়া। তারপরে পরে আকায়ে নামদার মক্কি দুলহা মাদানী তাজদার জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুম্বাদে খাজরা লাখ লাখ কোটি কোটি দরুদ সালাম প্রেরণ করি, সবাই বলেন আমিন। এবং তার সঙ্গে সঙ্গে আজ পবিত্র মিলাদে পাকে বসার শোনার সৌভাগ্য আমরা কমবেশ অর্জন করেছি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে চায়, যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, সেই রব্বে জুল জালাল তার প্রশংসা করার, তার মহত্ব বর্ণনা করার সুযোগ দান করেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই পবিত্র মজলিসেতে আসার সৌভাগ্য কাদের হয়? কথা বলেন, পবিত্র মজলিসে আসার সৌভাগ্য কারো হয়? যারা হচ্ছে পাক ও পবিত্র থাকে। এই পবিত্র মজলিসে আসার নসিব কাদের হয়? যারা পাক ও পূত থাকে। কারণ পবিত্র জায়গায় নাপাকের কোনো সুযোগ নাই। পবিত্র মসজিদে অপবিত্র ব্যক্তির কোনো সুযোগ আছে কি? আছে। অতএব চাই আপনি মসজিদে নববী বলুন, মসজিদে হারাম বলেন, বাইতুল মাকদিসের কথা বলেন, চাই কোন ওলি আল্লাহর দরবার, তাহলে নাপাকের কোনো সুযোগ পবিত্র জায়গায় কিন্তু নাই। তো আজকের আপনারা বিবেচনা করে দেখেন যে আজ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অন্যান্য কাজের মধ্যে না রেখে কিংবা পার্থিব জগতের মধ্যে সময়টাকে অতিবাহিত না করে আল্লাহ এবং তার রাসূলের কথা শোনার, আমল করার সুযোগ দিয়েছেন তিনি কে? জোরে বলেন, আল্লাহ দিয়েছেন। তাহলে আমরা খুশ নসিব না বদনসিব? তাহলে সারা বৎসর সারা জিন্দেগিতে যদি আমরা ছোট্ট ছোট্ট একটা একটা করে হাদিস মুখস্থ করতাম, আর সেই হাদিসের এবং পবিত্র কালামে পাকের আয়াতের একটা একটা তরজমা যদি আমরা হৃদয়ের মধ্যে নিতাম, তাহলে কিন্তু আমরা বড় জ্ঞানী হয়ে যেতাম বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজ পার্থিব জগতেতে এত আমরা মত্ত যে আখিরাতের কথা আমরা ভুলে গেছি। আর-দুনিয়া সিজনুল মুমিনু ওয়া জান্নাতুল কাফির। কত বুঝতে পারছেন? যা দুনিয়া সিজনুল মুমিনু ওয়া জান্নাতুল কাফির। অতএব এই পৃথিবীটা কাফেরদের জন্য কি আছে? বেহেশত তথা জান্নাত আছে। আর মুমিন মুত্তাকির জন্য এই দুনিয়াটা কি আছে? জেলখানা তথা কয়েদখানা। এ মিল্লাত ইসলামিয়া বলার মাকসাদ হচ্ছে এটাই যে এই পার্থিব জগৎটা, এই পার্থিব জগতে থেকে আখিরাতের জন্য আমাদের মালামালকে সঞ্চয় করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সুযোগ সুবিধার জায়গা। এখান থেকে যদি সুযোগ সুবিধা ব্যবহার যদি আমরা না করতে পারি,
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাকা কাফাকা বিরাব্বিকা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।
হাশর ময়দানে
এই বাচ্চারা, বাচ্চারা চুপ চুপ।
তো ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হাশরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে
এই পার্থিব জগতের কর্মকাণ্ড আমাদের কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। কথা বুঝে আসছে কি? লিপিবদ্ধ হচ্ছে। কখন আমাদেরকে দেখানো হবে?
হাশরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সামনে যখন আমাদেরকে উপস্থিত করা হবে,
এই উপস্থিতকালীন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেছেন তো যে ভালো স্কুলে বাচ্চাদের গলায় কি লাগানো হয়? কি লাগানো হয় বলেন তো? ID card. ID card কেন কেন লাগানো হয়? যে এই আইডি কার্ডটা এমন একটা চিহ্ন, প্রথমত যে স্কুলের একটা ডিসিপ্লিন এবং স্কুলের নাম তথা যদি কোনো জায়গায় হারিয়ে যায় তো এই আইডি কার্ডটা দেখে তাকে পৌঁছে দেবার
বন্দোবস্ত হয়ে যায়। কথা বুঝে?
তাহলে আইডি কার্ডটা দেখে আপনাকে পৌঁছে দেবার সবাই কমবেশ সক্ষমতা রাখে। হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমাদের গলায় একটা আইডি নোটিশ ঝুলিয়ে দেওয়া হবে।
আর রব্বে জুল জালাল রব্বে কাদির বলবেন, পৃথিবীর জমিনেতে
তোমাদেরকে যে আমি সৃষ্টি করেছিলাম, এই পৃথিবীর কর্মকাণ্ড আজকের তুমি কি করেছো, কি করে এসছো, আজকের ওই নোটিশ দেখে আমি কোনো কথা বলবো না। আজকের ওই নোটিশ দেখে তুমি তোমার জবান থেকে আমাকে শোনাও।
কথা বুঝতে পারছেন?
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا।
রব্বি যুল জালাল রব্বি কাদির কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে বলবে, বান্দারে, পৃথিবীর জমিনেতে আমি তোমাদেরকে রেখেছিলাম, পৃথিবীর জমিনেতে আমি তোমাদেরকে পাঠিয়েছিলাম, অতএব অসৎ কর্ম থেকে দূরে থাকা সৎ কর্ম করার তোমাদেরকে সুযোগ দিয়েছিলাম। অতএব আজকে সেই সৎ কর্ম এবং অসৎ কর্ম আজকের আমি তোমার নোটিশ তোমার গলায় ঝুলিয়ে দিয়েছি।
আমার নোটিশ তোমার সৎ এবং অসৎ কর্মের নোটিশ তোমার গলায় আমি ঝুলিয়ে দিয়েছি।
আজকের আমি কোনো কথা বলবো না, তুমি তোমার জবান থেকে শোনাও, আমি আল্লাহ শুনতে থাকবো,
আমি আল্লাহ শুনতে থাকবো। আজকের আমি কোনো কথা বলবো না, তোমার নোটিশ তোমাকে পড়ে
শোনাতে হবে। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া,
আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা সৃষ্টির মধ্যে একটা রহস্য লুকায়িত আছে। প্রত্যেকটা সৃষ্টি সবই কিন্তু বান্দার
উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে বলে সুবহানাল্লাহ।
জমিনকে কি বানানো হয়েছে? জমিনকে কি বানানো হয়েছে? বিছানা। জমিনকে বিছানা বানানো হয়েছে। আসমানকে কি বানানো হয়েছে? শামিয়ানা বানা হয়েছে। এবং জমিনে ফল বৃক্ষলাদি আহারের বন্দোবস্ত করা হয়েছে, যাতে করে বান্দারা সেই আহারাদি করার পর কি করবে? শুকরিয়া আদায় করবে। বলে সুবহানাল্লাহ। যে রব্বে জুল জালাল টাইমে টাইমে আসমান থেকে পানি বর্ষণ করছেন, এই বর্ষণের পরিপ্রেক্ষিতে জমিনেতে ফলাদি চাষাবাদ হচ্ছে, হবার ফল সেটা আমরা সুযোগ কাজে লাগাচ্ছি। কথা ঠিক কিনা?
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমার শুকরিয়া আদায় না করে হাশরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে এমন আযাবের মধ্যে তারা লিপ্ত হবে, কোনদিন আর বের হবার সুযোগ নাই, কোনদিন বের হবার কিন্তু আর সুযোগ থাকবে না। তো ব্রাদার মিল্লাত ইসলামী, একটা স্বল্প আমি একটা ওকিয়া বলে আমি বিদায় নেব।
পবিত্র কালামে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়াউমা ইয়ালকাউনাহু বিমা আখলাফুল্লাহু মা ওয়া'দুহু ওয়া বিমা কানু ইয়াকযিবুন।
মানুষ যখন গরিব হয়, মানুষ যখন অসহায় হয়, মানুষ যখন অসহায় হয় তখন বলে রব্বে জুল জালাল রব্বে কাদির, আপনি আমাকে পয়সা দান করুন, আপনি আমাকে আমির বানান, আপনি আমাকে বড় লোক বানান, আপনি আমাকে ধনাঢ্য বানান, আপনি আমাকে পয়সাওয়ালা বানান। যখন আপনি আমাকে পয়সাওয়ালা বানাবেন তখন কিন্তু আমি আপনার রাস্তায় কিন্তু আমি খরচ করব।
যখন কিন্তু সে গরিব ছিল তখন কিন্তু বলতো রব্বে কায়নাত,
আপনি আমাকে মালামালদার বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যখন বারবার বলে রব্বে জুল জালাল রব্বে কাদির, আপনি আমাকে আমির বানান, পয়সাওয়ালা বানান, আপনার রাস্তায় আমি খরচ করব। আপনারা প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে আপনারা গবেষণার মধ্যে আনবেন। বান্দা যখন গরিব থাকে তখন বারবার রব্বে কায়নাতের আওয়াজ দেয়, রব্বে জুল জালাল রব্বে কাদির, আপনি আমাকে ধনাঢ্য বানান।
যখন রব্বে জুল জালাল পয়সাওয়ালা বানালো, আমির বানালো, তখন আপনারা খেয়াল করে দেখবেন দানের জন্য যখন তার কাছে প্রবেশ করা হবে, দানের জন্য যখন তার কাছে যাওয়া হবে, তখন কিন্তু আপনাকে সহজভাবে দান করবে না।
তখন আপনাকে সহজভাবে দেবে না, আপনাকে নানান ওসিলায় করে বারবার আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু যখন সে তার পিছনের কথা একবার ভাবলো না, যখন আমি গরিব ছিলাম, অসহায় ছিলাম, থাকার কোনো জায়গা ছিল না,
রব্বে জুল জালাল রব্বে কাদিরের কাছে আমি বারবার ফরিয়াদ করলাম, রব্বে জুল জালাল আপনি আমাকে বড় লোক বানান, আমি আপনার রাস্তা খরচ করব। কিন্তু যখন বড় লোক বানালো তখন তার হাত বড় হলো না ছোট হয়ে গেল?
কথা বলে, তার হাত কি হয়ে গেল? তখন ছোট হয়ে গেল। তখন দানের জন্য যখন কোন গরিব অসহায় ব্যক্তি যখন তার গেটের সামনে দাঁড়ায়, তখন সে বলে পরে আসবে। কি বলে? পরে আসবে।
অপর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে জান মাল আওলাদ দিয়ে পরীক্ষা করবে, সে পরীক্ষা উত্তীর্ণ হতে পারে কিনা।
তাহলে থেকে বোঝা যাচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এবং আমাকে মালামাল দিয়ে, আওলাদ দিয়ে, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবে। অতএব এই পরীক্ষায় আমরা পাশ হতে পারি কিনা। অতএব এর থেকে বোঝা গেল
ওই ব্যক্তি যখন বারবার বলবে রব্বে জুল জালাল আপনি আমাকে বড় লোক বানান, বড় লোক হয়ে যাবার পর, আমির হয়ে যাবার পর যখন তার কাছে কোনো দুস্থ অসহায় ব্যক্তি যখন হাজির হবে, কারণ তার দান করা হচ্ছে ফরজ হয়ে যায়,
তার সাদকা করা ফরজ হয়ে যায়, তার দান সাদকা করা ফরজ হয়ে যায়। কিন্তু যখন তার কাছে পৌঁছাবে, সে ঘরের থেকে দরজার দিকে কোনোদিন আসবে না, তার মধ্যে বখিলতা প্রবেশ করবে।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ধনী ব্যক্তির থেকে গরিব ব্যক্তি 70 বছর আগে জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ।
ধনী ব্যক্তির থেকে গরিব ব্যক্তি কত বছর আগে জান্নাতে যাবে? 70 বছর আগে তারা জান্নাতে চলে যাবে। কারণ এর বখিলতার কারণেতে রব্বে জুল জালাল তার পেয়ারা হাবিব বলছেন, বখিল মানুষেরা জান্নাতের সুঘ্রাণ থেকে তারা বঞ্চিত থাকবে, জান্নাতের সুঘ্রাণ থেকে তারা বঞ্চিত থাকবে।
সে একবার ভাবলো না যে আমি কোন জায়গায় ছিলাম আর আল্লাহ আমাকে কোথায় নিয়ে আসলেন। আমার অস্তিত্ব ছিল না, আমাকে কেউ চিনত না পৃথিবীর মানুষ, কিন্তু আমার যখন আল্লাহ অস্তিত্ব ফিরিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তখন আমাকে চিনতে পারলো।
কথা বুঝতে পারছেন? আল্লামা জালালউদ্দিন রুমির নাম শুনেছেন? জালালউদ্দিন রুমির নাম শুনেছেন আপনারা কেউ?
আল্লামা জালালউদ্দিন রুমি বলছেন, আল্লামা জালালউদ্দিন রুমির বাড়ি কোথায় জানেন? তুরস্কে। কি বললাম? তুরস্কে বাড়ি। তো আল্লামা জালালউদ্দিন রুমি বলছে, রুমি রুমি ছিল না। কি বললাম? রুমি রুমি ছিল না, রুমি ওই সময় প্রসিদ্ধ হলো। কথা শুনছেন তো? রুমি ওই সময় প্রসিদ্ধ হলো যখন রুমি শামসে তাবরেজের তাবেদার হয়ে গেল। বল সুবহানাল্লাহ।
অতএব আল্লামা জালালউদ্দিন রুমি নিজেকে বলছেন, আরে রুমি তুই রুমি ছিলিস না, কিন্তু যখন শামসে তাবরেজের গোলামি যখন তুই করলি,
তো পৃথিবীর মানুষ তোকে রুমি বলে চিনতে পারলো। বল সুবহানাল্লাহ।
রুমি বলে তোকে চিনতে পারলো।
তো আজ যখন আমার অস্তিত্ব ছিল না, পৃথিবীর মানুষ আমাকে চিনত না, যখন পৃথিবীর মানুষ আমাকে চিনতে পারলো, তখন কিন্তু পৃথিবীর মানুষ থেকে, দান ধ্যান থেকে আমি সম্পূর্ণরূপে নিজেকে একেবারে নিরাপদ জায়গায় উপস্থিত করলাম, যাতে করে আমার দান না করতে হয়। কথা বুঝতে পারছেন?
জনৈক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি আমার জন্য দোয়া করুন, আপনি আমার জন্য দোয়া করুন। দোয়া করা ভালো না খারাপ? দোয়া করা দোয়াউ মখুল ইবাদা, ইবাদতের জান তথা মগজের নাম হচ্ছে দোয়া। তো এক শ্রেণী গোত্র তারা আজকের এই সুন্দর সুন্দর দোয়াটাকে উঠিয়ে দেওয়ার একটা অপপ্রয়াস চালাচ্ছে। মানে তারা হচ্ছে নীরবেতে নীরবেতে তারা এই দোয়াটাকে সম্পূর্ণরূপে উৎখাত করার অপচেষ্টায় লিপ্ত আছে। সবাই বলে নাউজুবিল্লাহ। কারণ দোয়া হচ্ছে ইবাদতের জান। ওই সাহাবীর নাম হচ্ছে হযরত সালমা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি যদি আমার জন্য দোয়া করেন আমি কিন্তু মালামালদার হয়ে যাই। হযরত সালমা ছিল অতি গরিব মানুষ। হযরত সালমা কি ছিলেন? খুবই গরিব মানুষ। কত বলছে, বড় লোক হবার শখ জেগেছে। কথা বুঝতে পারছেন? বড় লোক হওয়ার শখ জেগেছে। আর রাসূল পাক যখন দোয়া করেন তো সে দোয়া কি হয়? কাবেলে কবুলিয়ত হয়। বলে সুবহানাল্লাহ।
এ দোয়া কোনদিন বিফলে
যায় না। কথা বুঝতে পারছেন?
হযরত সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি মালামালদার হয়ে যাই, আমি ধনাঢ্য হয়ে যাই, আমি বড় লোক হয়ে যাই। রাসূল আবার বলছেন, সালভারে শোনো শোনো, তোমার জন্য গরিবটা ঠিক আছে। কি বললেন? তোমার জন্য গরিবটাই ঠিক আছে।
সামনে চলে আসেন, দরুদ পাক পড়ে।
আল্লাহুম্মা।